হ্যালো বন্ধুরা, গানের কলি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে হারমোনিয়ামটা শিখতে হয় বা কিভাবে শেখাটা শুরু করতে হয় সেটা জানাবো তোমাদেরকে। তো আমাদের হারমোনিয়ামে হচ্ছে তিনটা অক্টেভ থাকে, যেটাকে অষ্টক বলে। মনে করেন এখান থেকে যদি আমি শুরু করি, এতটুকু পর্যন্ত এটাকে বলে কি উদারা, আর এই সা থেকে এই নিটাকে বলে কি মুদারা, আর এই সা থেকে বাকিটা যতটুকু আছে ওটাকে বলে যে তারা। এখন কথা হচ্ছে এটা আমাদের কেন লাগবে? এই যে উদারা, মুদারা, তারা সবগুলোই তো সেম, এখানে তো সব সেমই দেখাচ্ছে, কিন্তু উদারা, মুদারা, তারার কাজটা কি? যখন আমাদের গানের মধ্যে যখন নিচে চলে যেতে হবে, মানে ভয়েসটার নিচের দিকে যেতে হবে, তখন আমাদের থেকে হচ্ছে কি উদারার দিকে নামতে হয়। আর যখন আমাদের উপরের দিকে যেতে হয় তখন আমাদের তারাটা ইউজ করতে হয়, মানে হাই স্কেলে যেতে হয়। তাহলে আমরা উদারা, মুদারা, তারা চিনব কেমনে? উদারাতে হচ্ছে প্রত্যেকটা মানে স্বরের নিচে, যেমন সা, রে, গা, মা, পা, ধা, নি, সা, এগুলোর নিচে কি থাকে? হসন্ত থাকে যখন উদারাতে হয়। আর মুদারাতে কোনো চিহ্ন থাকে না, নর্মালি সা রে গা মা পা ধা নি সা হয়। আর তারাতে হচ্ছে কি সা রে গা মা পা ধা নি সা, ওটা হবে, ওটার উপর রেপ থাকবে। আজকে আমাদের স্বরলিপি 1 থেকে ক্লাস শুরু হবে। তাহলে স্বরলিপি 1টা হচ্ছে কি, আমরা যখন সা থেকে এই সাতে যাই, মানে নিচ থেকে যখন উপরে যাচ্ছি, তখন ওটাকে বলে যে কি আরোহ। আর আমরা যখন উপর থেকে নিচে আসবো সেটাকে বলে যে কি অবরোহ। ঠিক আছে? তাহলে স্বরলিপি 1-এ আমরা আজকে যা শিখবো তা হলো যে কি সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে এই যে আমাদের উপরে যে ইয়ে আছে না, স্বরগুলো, কালোগুলো, তাহলে আমরা এই নোট থেকে শুরু করব, মানে 5 নাম্বার থেকে, 5 নাম্বার থেকে শুরু করে যাব সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আরেকটা কথা হলো আমাদের আঙ্গুল পরিচিতিটা। আঙ্গুল পরিচিতি হচ্ছে কি, হারমোনিয়ামে কিন্তু অনেকেই ফলো করে বাজায়, মানে আঙ্গুলটা, আবার অনেকেই চায় যে কি আমি এত কিছু ফলো করে বাজাতে পারবো না। যদি আর একটা বিষয় হচ্ছে কি, একটা গান করার সময় অত কিছু মাথায় থাকে না যে আমি তর্জনী দিব, তারপর মধ্যমা দিব, এগুলো মাথায় আসে না। তো যার ক্ষেত্রে গিয়ে অনেকেই ফলো করে বাজাতে পারে, আর অনেকে ফলো করে বাজাতে পারে না। যেমন আমি অত কিছু মেনটেন করে বাজাই না, ঠিক আছে? এখন নর্মালি আমাদের হাতের পাঁচটা আঙ্গুলের নাম হচ্ছে কি, এটা বিদ্যা, বিদ্যা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, ঠিক আছে? তাহলে আমরা যখন প্রপারলি যদি নিয়মে বাজাতে যাই, তাহলে সা হয় তর্জনী থেকে শুরু, সা রে, তারপর বিদ্যা, তারপর মধ্যমা হচ্ছে কি, মধ্যমা মাতে যাবে, তর্জনী হচ্ছে আবার গাতে বসবে, গা মা, তারপর বিদ্যা পাতে, পা ধা দা, তারপর তর্জনী, নিতে হচ্ছে কি মধ্যমা আর অনামিকা সা, ঠিক আছে? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ক্লাস এতটুকুই।